ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের যে কোনো কাজ করতে গেলে এই ধরনের Soldering আয়রন ছাড়া কোনো রকমভাবেই কোনো কিছু কাজ করা সম্ভব হয়ে পড়ে না। আমি আপনাদেরকে এমন একটা টিপস বা এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো। এই ধরনের যে Soldering আয়রনগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করার জন্য এই ধরনের Soldering আয়রনগুলো হচ্ছে মেন যন্ত্র। এই যন্ত্রটা যদি না থাকে বা এই Soldering আয়রন যদি না থাকে, তাহলে আপনারা কোনো রকমভাবেই কোনো কিছু কাজ করা আপনাদের জন্য বা যে কোনো ভাইদের জন্য বা যে কোনো বন্ধুদের জন্য কাউরির জন্যই সম্ভব নয়। কেন Soldering আয়রন ছাড়া কোনো রকমভাবেই কাজ করা যায় না। বেশিরভাগ সময় বা অনেক সময়ই যে প্রবলেমটা হয়, Soldering আয়রন নিয়ে যে সমস্যাটা হয়, এইখানে যে Soldering আয়রনগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে অন্যরকম Soldering আয়রন থাকতে পারে। তো এই ধরনের যে Soldering আয়রনগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো Soldering আয়রন আপনাদের কাছে থাকতে পারে। সমস্যাটা কী হয়, এইখানে যে বিটটা দেখতে পাচ্ছেন, এই বিটটা বেশিরভাগ সময়ই কালো হয়ে যায়। কালো হয়ে যাওয়ার জন্য কি হয়, Soldering যে রাংগুলো থাকে বা পেস্ট থাকে বা তারগুলো যখন Soldering করতে হয়, সেই Soldering করার সময় কোনো রকমভাবেই ঠিকঠাকভাবে Soldering করা যায় না। আর ঠিকঠাকভাবে যদি না Soldering করতে পারা যায়, কোনো রকমভাবেই ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করা সম্ভব হয়ে পড়ে না। সেক্ষেত্রে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। কেননা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করতে গেলে আপনাদের এই Soldering আয়রনটা দিয়ে আপনারা যখন কাজটা করবেন, সেই কাজটা কিন্তু এক চান্সই হতে হবে। যদি বারবার করে ওই জায়গায় Soldering করেন, যেমন এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় যদি বারবার করে Soldering করা হয় তাহলে কি হবে, এইখানে যে ফরেন লাইনটা আছে, এই ফরেন লাইনটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে, বা এইখানে যে Soldering করার জায়গাটা আছে সেই জায়গাটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কি হয়, ওই জায়গাটায় আর মানে অন্য সময় Soldering করার সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মানে এক কথাই হচ্ছে Soldering করা অসম্ভব হয়ে পড়ে। তার মানে ওই Soldering করার জন্য বা Soldering এক চান্সে না করার জন্য পুরোপুরিভাবে এই বোর্ডটা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। তার জন্য আপনাদের জানা দরকার এই ধরনের Soldering আয়রনগুলো কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন, বা যাতে করে এই বিটটা না কালো হয়ে যায়, কিভাবে পরিষ্কার ঝকঝকে থাকে। আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো, যাতে করে এই ধরনের Soldering আয়রনগুলো আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন আর কুইকভাবে আপনারা Soldering করতে পারবেন, একদম ফাস্ট কাজ করতে পারবেন। এরকমই একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। কেননা আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে কোনো Soldering আয়রন হতে পারে, এই Soldering এই ধরনের Soldering আয়রন হতে পারে বা এই ধরনের হতে পারে, যে কোনো ধরনের Soldering আয়রন হতে পারে।
এবার আপনাদিকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই বিটগুলোকে পরিষ্কার ঝকঝকে রাখবে বা Soldering করতে গেলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা যাতে করে না হয় সেই সব কিছু আমি আপনাদিকে দেখিয়ে দেবো। এবার এইখানে বলে দিই আপনাদেরকে একটা কথা, না বললে নয় এই কথাটা, এই কথাটা অবশ্যই বলা দরকার। আপনাদের যে লাইনের যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। ভোল্টেজ যদি আপনাদের সমস্যা থাকে তাহলে কিন্তু কোনো রকমভাবেই Soldering আয়রনগুলো ঠিকঠাকভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। কিভাবে ব্যবহার করবেন, ভোল্টেজ যদি আপনাদের ঠিকঠাক নিয়ন্ত্রণ যদি নাও থাকে, কিভাবে আপনারা Soldering আয়রনগুলো সঠিকভাবে বা সঠিকভাবে কীভাবে কাজ করবেন বা সঠিকভাবে কীভাবে ব্যবহার করবেন আমি সব কিছুই বলে দেবো। কেননা অনেক সময় কি হয়, ভোল্টেজ হাই লো এর জন্য আপনাদের এই বিটগুলো নষ্ট হয়ে যায় বা কালো হয়ে যায়। সব কিছু ডিটেলসে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছি আপনাদের কাছে Soldering আয়রন যে কোনো ধরনের হতে পারে, এতে কোনো রকম সমস্যা নাই। তো আমার কাছে এই তিন ধরনের Soldering আয়রন আছে, আরও কিছু Soldering আয়রন আছে, সব কিছু দেখানো সম্ভব নয়, তার জন্য আমি এই তিনটে তিন রকম আয়রন নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে অন্য কিছু আয়রন থাকতে পারে, এতে কোনো রকম সমস্যা নাই। আমি যে Soldering আয়রনটা নিয়ে দেখাবো এই Soldering আয়রনটার ওপর কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন এই Soldering আয়রনগুলোর যে বিটটা থাকে, প্রথম আমি আপনাদেরকে কটা ধাপে বলে দেবো, কেননা এক একবারে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে বলতে পারা যাবে না আর বলাটাও অসম্ভব। আমি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ভিডিওটা যদি আপনারা দেখেন Soldering আয়রন নিয়ে যে সমস্যায় পড়ে আছেন আপনারা, কেননা Soldering আয়রন নিয়ে ম্যাক্সিমাম বেশিরভাগ ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের ভাইরা যারা কাজ করে বেশিরভাগ ভাইদেরই এই সমস্যা হয়ে আছে। হয়তো কারোর ক্লিয়ার হয়েছে, হয়তো অনেকের ক্লিয়ার হয়নি। তো এই ভিডিওটা যদি দেখেন তাদেরও ক্লিয়ার হয়ে যায় পুরোপুরিভাবে Soldering আয়রন। কেননা Soldering আয়রনের বিটটা যদি ময়লা থাকে বা বিটটা যদি কালো থাকে, Soldering করতে যদি অসুবিধা হয়, তার চেয়ে আর বিরক্তকর জিনিস আর কিছু হতে পারে না। তার জন্য আপনাদেরকে বলবো এই ভিডিওটা যদি আপনারা দেখে নেন সম্পূর্ণ, তাহলে আপনাদের এই সমস্যা থেকে পুরোপুরিভাবে মুক্তি পেয়ে যাবেন। এইখানে এই বিটটা যে কোম্পানির সাথে লাগানো থাকে, এই বিটটাকে আমি খুলবো। আপনাদেরকে প্রথমেই বলেছি কয়েকটা ধাপ আছে, আমি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দেবো যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এইখানে দেখুন, এইখানে যে বিটটা আছে, বিটটা খোলার জন্য এইখানে স্ক্রুগুলো আমি হালকা, দুদিকে যে স্ক্রুপ আছে স্ক্রুগুলো হালকা করে লুজ করব। লুজ করলে এই বিটটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন বিটটা আমি খুলে নিলাম। বিটটা খুলে নেওয়ার পর যে কাজটা করতে হবে আপনাদেরকে, যে কোনো ইলেকট্রিকের দোকান থেকে এই ধরনের পিতলের এই ধরনের পিতলের একটা এরকম তার নিয়ে নেবেন, মোটা পাড়া তার বিটের যে বিটের যে সাইজটা আছে বা বিটের মতন যেমন আপনি সাইজটা নেবেন সেরকমই হবে, তবে একটু মোটা ধরনের নেবেন, তাহলে আপনাদের সুবিধা হয়। এইভাবে এই তারটাকে এবার আমি তারটাকে আমি কেটে নেবো সাইজ মতন। আপনাদের যতটা দরকার ততটাই কাটবেন, তার বেশি আপনাদের কাটা দরকার নাই। একদম সহজ সরল সিস্টেম, আর আপনারা কাজ করে এতটা সুন্দরভাবে কাজ করতে পারবেন, একবার শুধু ট্রাই করে আপনারা দেখবেন কতটা সুন্দরভাবে আপনারা কাজটা করতে পারবেন। এইখানে প্লাসে করে আমি কেটে নিলাম, আপনাদের সুবিধে মতন আপনারা কেটে নেবেন, আপনাদের সাইজ মতন যতটা দরকার ততটা আপনারা কেটে নেবেন। এইখানে কেটে নেওয়ার পর এইভাবে খুবই নরম, সহজেই আপনারা কেটে নিতে পারবেন। এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এইখানে দেখুন, এই যে তারটা আমি নিয়েছি, এই তারটা আপনারা যথেষ্ট মোটা নিতে পারেন। এই বিটটা যতটা মোটা আছে এতটা মোটা নিতে পারেন, এতে কোনো রকম সমস্যা নেই। আর আপনাদের বিট যদি সরু দরকার হয়, তার মানে পাতলা যদি দরকার হয়, তাহলে আপনারা সরুও নিতে পারবেন। আমি যেটা নিচ্ছি এই ধরনেরও এইভাবে আপনারা নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে বিটটা আছে, এই বিটটা আমি সরাসরি এইখানে লাগিয়ে নেবো। আপনাদেরকে আমি কাজ করে দেখাবো কতটা ফাস্ট আপনারা কাজ করতে পারবেন। আপনারা বুঝতে পারবেন যে সত্যি এতদিনে একটা Soldering আয়রনের সলিউশন আমি পেয়েছি, বা এতদিন যে আপনারা ভুগছিলেন Soldering আয়রন নিয়ে, সেই ধরনের সমস্যা থেকে পুরোপুরিভাবে আপনারা ক্লিয়ার পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে বলে দিই এখানে কিভাবে এই কাজটা করবেন। এইখানে দেখুন, একদিকের যে স্ক্রুপটা আছে, একদিকের স্ক্রুপটা আমি পরিষ্কারভাবে এঁটে নিয়েছি। এবার এই দিকের স্ক্রুপটাও আমি পরিষ্কারভাবে এঁটে নেবো। এঁটে নিয়ে এইখানে এইখানে যখন স্ক্রুপটা আঁটবেন, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে লুজ আছে, এখানে লুজ আছে। তার কারণও বলে দিই, এইখানে যে আমি তারটা নিয়েছি, এই তারটা একটু তুলনামূলকভাবে অনেকটাই সরু আছে। এবার এই দিকের যে আমি বিটটা যে খুলেছিলাম, বিটটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া আছে। এরও একটা সলিউশন আছে, আপনাদের ক্ষেত্রেও এরকম হতে পারে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই বিটটাকে নিলাম, যাতে করে আপনারা সমস্যায় না পড়ে। এই বিটটাকে আমি এইভাবে আমি পেঁচিয়ে নেব, এইভাবে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর এইখানে দেখুন বিটটাকে এইভাবে আমি ভালো করে আমি পিষে নেবো। এইভাবে প্লাস দিয়ে পিষে নেবেন। পিষে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভালো করে সুন্দরভাবে লাগাবেন বিটটা। এইখানে আমি ভালো করে এইখানে প্লাস দিয়ে টাইট করে নেবো। প্লাস দিয়ে টাইট করে নেওয়ার পর এইখানে দেখুন এইভাবে আমি অ্যাডজাস্ট করে দেবো। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্টভাবে আপনারা লাগাতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা নেই। এইখানে আমি সুন্দরভাবে এইভাবে আমি করে নিচ্ছি, করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই তারটাকে এইভাবে পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়ার পর এইখানে দেখুন এইভাবে প্লাসে করে ভালো করে চাপ দেবেন, এইখানে ভালো করে এইভাবে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখুন এইখানে অনেকটা এই জায়গাটা এইখানে অনেকটা এই সাইজে চলে এসছে। এইখানে আমি আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। প্লাসে করে ভালো করে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখানে আমি দেখে নেবো এই জায়গাটা ঠিকঠাক লাগছে কি লাগছে না। এইখানে দেখতে পাচ্ছেন লাগছে না, তার মানে কি করতে হবে, এই জায়গাটা এই মাঝখানে এই জায়গাটা আমি কেটে নেব। এইখানে কেটে নেবো, এইভাবে এইভাবে আমি কেটে নেবো। এটা নরম আছে, পুরোপুরিভাবে আপনারা কেটে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এইভাবে আপনারা কেটে নেবেন।
এইভাবে ভাঁজ করে যখন না হবে, একদম এর চেয়ে যদি সরু হয় তাহলে ভাঁজ করে হয়ে যাবে, আর যদি না হয় এইভাবে আপনারা কেটে নেবেন। এখানে প্লাস দিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এইভাবে সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি এইভাবে এইভাবে ভালো করে এটা চাপ দেবেন, চাপ দেওয়ার পর কেটে নেবেন। তো আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে, এইখানে যে বিটটা দেখতে পাচ্ছেন, এইখানে যে বিটটা আমি লাগাচ্ছিলাম ওই বিটটা সমস্যাটা যেটা হচ্ছিল, এইখানে দুটো আমি তারকে যখন লাগাচ্ছিলাম আপনারা দেখতে পেলেন তারটাকে ভাঁজ করে লাগানোর অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমি একটু পিটিয়ে সমান করে নিয়েছি। এইভাবে একটু সমান করে নিয়েছি, তাহলে এই বিটটাকে আপনারা অনায়াসে লাগাতে পারবেন Soldering আয়রনের মধ্যে। এইখানে এবার Soldering আয়রনের মধ্যে আমি প্রবেশ করে নিচ্ছি। এইখানে কিন্তু অবশ্যই যে স্ক্রু দুটো আছে, এই স্ক্রু দুটো ভালো করে টাইট করতে হবে, তাহলে কাজ করার আমাদের আপনাদের অনেকটা সুবিধা হবে। এইখানে দেখুন দুটো স্ক্রু আমি ভালো করে টাইট করে নেবো। এইখানে যেন কোনো রকম কোনো রকমভাবে কোনো রকম যেন লুজ না থাকে। লুজ থাকলে আপনারা কোনো রকমভাবে এই কাজটা করতে পারবেন না বা কাজটা করে ঠিকঠাকভাবে আপনারা মজা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে, এইরকম যাতে না বেরিয়ে যায় একদম টাইট করতে হবে, পুরোপুরি টাইট করতে হবে, কোনো রকমভাবে যাতে বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে আপনাদের Soldering আয়রনগুলো ঠিকঠাকভাবে গরম হবে না, এতে করে অনেক রকম সমস্যা হবে। তার জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আমি এইভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি পারলে কিন্তু একটা মোটা বিটও আমি লাগাতে পারতাম, এক চান্সে হয়ে যেত, কিন্তু আপনাদের ক্ষেত্রে এরকম হয়তো পাতলা যদি তার থাকে সেই তার থেকেই আপনারা করতে পারবেন, আপনাদের কোনো রকম মোটা তার কেনার দরকার পড়বে না। যে ভাইদের কাছে এই ধরনের মোটা তার আছে সেই ভাইরা মোটা তার লাগাতে পারে, এতে কোনো রকম সমস্যা নেই। এইখানে পুরোপুরিভাবে কপার হতে হবে, এটা পুরোপুরিভাবে তামা হতে হবে। যদি কোনো রকম স্টিল হয় বা অন্য কোনো যদি কিছু হয় তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। এইখানে এবার Soldering আয়রনটা এইখানে দেখুন, এইখানে কোনো রকমভাবে এইখানে বিটে আমি না সিরিজ কাগজ লাগিয়েছি, না কোনো কিছুতে আমি ঘষাঘষি করেছি, একদম নতুন অবস্থায় যেমন ছিল আমি প্লাস দিয়ে কেটেছি। এখানে দেখতে পাচ্ছেন বিটের যে সামনেটা আছে বা মুখটা আছে, যেমন এইখানে কেটেছিলাম সেরকমই আছে। এবার কত সুন্দরভাবে Soldering হবে আপনাদেরকে এবার করে দেখিয়ে দিচ্ছি। কোনো রকমভাবেই বিট কালো হবে না, আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। শুধু কষ্ট করে এই তারটা কিনে নিয়ে আসবেন। এই তারটা যে কোনো ইলেকট্রিকের দোকানে কিনতে পেয়ে যাবেন, কেননা এইগুলো আর্থিং করার জন্য Soldering আয়রনটা আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করেছি। সংযুক্ত করে এবার আমি এখানে কতটা গরম হচ্ছে বা কিভাবে কাজ করতে পারবেন বা কতটা কার্যকরী এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি হালকা একটু পেস্ট দিয়ে নেবো।
যাতে করে এইখানে soldering আয়রনটা কতটা গরম হচ্ছে বোঝা যাবে বা কিভাবে কতটা কাজ হচ্ছে আমি সব কিছু এখান থেকে বুঝতে পারবো। এখানে কোনো রকমভাবে হাত দেওয়ার দরকার নাই, এইখানে হাত দিলে অনেক রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য এইখানে কোনো রকমভাবে হাত দেবেন না, এইখানে জাস্ট একটু পেস্ট লাগিয়ে দেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই soldering আয়রনটা কতটা গরম হচ্ছে। কেননা soldering আয়রন গরম হওয়ার ক্ষেত্রে বা গরম হচ্ছে কি হচ্ছে না, অনেক ভাইয়েরা বা অনেক বন্ধুরা কি করে এরকম হাত দিয়ে দেখে বা এরকম শুঁঙে দেখে, এইগুলো আপনারা করতে যাবেন না। সরাসরি এখানে মুখে একটু পেস্ট দিয়ে নেবেন, পেস্ট দিলে আপনারা বুঝতে পারবেন কতটা গরম হচ্ছে কি গরম হচ্ছে না। কেননা এইখান থেকে একটা ধোঁয়া আসবে, ধোঁয়া এলেই আপনারা বুঝতে পারবেন এখানে গরম হচ্ছে কি হচ্ছে না। এখানে দেখুন জাস্ট এই মাত্র গরম হচ্ছে, কেননা এটা এমনি ষাট ওয়াটের soldering আয়রন আছে, ষাট ওয়াটের soldering আয়রন একটু গরম হতে সময় লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন ষাট ওয়াটের soldering আয়রন এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আপনাদেরকে বলে দিই এই soldering আয়রনগুলোকে কিভাবে রেগুলেট করবেন। তার মানে ভোল্টেজ যে আপনাদের আপ ডাউন হয় সেই এইখানে এই এই soldering আয়রনগুলোতে কোনো রকম রেগুলেটর নাই। যেমন অন্য ধরনের যে soldering আয়রনগুলো আছে, এইখানে দেখতে পাচ্ছেন এই ধরনের যে soldering আয়রনগুলো আছে, এই soldering আয়রনগুলোতে রেগুলেটর সিস্টেম আছে। এই soldering আয়রনগুলোতে কীভাবে রেগুলেটর সিস্টেম করবেন, তার মানে ভোল্টেজটাকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন, সেটা আমি সেই বিষয় নিয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করেছি। আবার আপনাদের জন্য নতুন করে ভিডিও আপলোড করব কিভাবে আপনারা এই soldering আয়রনগুলোতেই কীভাবে ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করবেন, রেগুলেট কীভাবে করবেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের জন্য নতুন করে অন্য ভিডিও আপলোড করে দেখাবো। বা আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না, কেননা আগের ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি কিভাবে আপনারা soldering আয়রনগুলোকে, নর্মাল যে soldering আয়রনগুলো, সেই soldering আয়রনগুলোকে কীভাবে আপনারা রেগুলেট করবেন। এইখানে দেখুন মোটামুটি কিছুটা গরম হয়েছে, কেননা এখানে একটা ধোঁয়া আসছে, তবে অতিরিক্ত গরম হয় না। এইখানে দেখুন রাংটা আমি যখন এইখানে গলাবো, এইখানে রাংটা যখন গলাবো, যদি যখন কাজ করার মতন উপযুক্ত যদি হয়ে যায় এই soldering আয়রনটা, এইখানটা যখনই রাংটাকে এমনি ঠেকাবেন রাংটা গলবে, গলা মানিয়ে আপনারা বুঝে নেবেন এইখানে soldering আয়রনটা গরম হয়ে গেছে। এবার এই বিটটা লাগানোর কারণ কি আপনাদেরকে বলে দিই। এই যে কপারের যে বিটটা আমি লাগিয়েছি বা পিতলের যে বিটটা লাগিয়েছি, এই বিটটা লাগানোর কারণ হচ্ছে আপনাদের soldering আয়রনটা তাড়াতাড়ি গরম হবে, খুব সুন্দরভাবে soldering করতে পারবেন। কোনো রকমভাবে এইখানে যে মুখটা, যে বিটেরটা বিটটা যে কালো হয়ে যায়, এখানে কোনো রকম কালো হওয়ার সম্ভাবনা থাকবে না, একদম সাদা চকচকে হয়ে থাকবে। আর তিন নম্বর চার নম্বর হচ্ছে এখানে যে soldering আমি করব, soldering যে করার সময় যে এক চান্সে যে soldering হয় না, সেই সোল্ডারিংটা আমরা ফাস্ট করতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের যে কাজগুলো, সেই কাজগুলো খুবই তাড়াতাড়ি করতে পারবেন। এক ঘন্টার কাজ আমরা মাত্র দশ মিনিটে আপনারা করে নিতে পারবেন। সেরকমই একটা সিস্টেম বা সেরকমই এই soldering আয়রনের যে বিটগুলো, সেই বিটগুলো সেরকমভাবেই কাজ হবে। এখানে দেখতে পাচ্ছেন রাংটা কত সুন্দরভাবে গলছে। এইখানে কোনো রকমভাবে এই বিটটাকে আমি সিরিজ কাগজ দিয়ে ঘষিনি বা কোনো কিছু করিনি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রাংটা গলছে। এইখানে আমি soldering করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে আমি টাচ করব, দেখতে পাচ্ছেন এখানে এক চান্সে soldering হয়ে যাচ্ছে। এখানে রেখে দিচ্ছি আপনাদেরকে, এইখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে এক চান্সে Soldering হয়ে যাচ্ছে। সোল্ডারিংয়ে এখানে কোনো রকম সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আমি টাচ করব, টাচ করলেই Soldering হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন টাচ করলেই Soldering হয়ে যাচ্ছে। এখানে কোনো রকমভাবে এখানে দুবার বা তিনবার এইরকমভাবে এরকমভাবে টাচ করার কোনো রকম দরকার পড়বে না, এক চান্সে Soldering হয়ে যাবে। জাস্ট আপনাদের সামনে আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করেছি, আমি বেশিক্ষণ ধরে রাখিও নি, জাস্ট কয়েক সেকেন্ড আমি রেখেছি, রাখার পর আমি Soldering করছি। এখানে দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট Soldering হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রাং গলাটা দেখেই আপনারা বুঝে নিতে বুঝে নিতে পেরেছেন যে কতটা ফাস্ট এখানে Soldering করা যাবে, Soldering করা সম্ভব। এইখানে জাস্ট টাচ করবেন, টাচ করলেই কিন্তু আপনারা ফাস্ট Soldering করতে পারবেন। তবে এইখানে আপনাদেরকে বলে দিই, Soldering করার সময় আপনাদেরকে অবশ্যই এখানে পেস্ট দিয়ে নেবেন। এই জায়গাটায় আমি ধরুন এইখানে আমি Soldering করব, এই জায়গাটা আমি হালকা একটু পেস্ট দিয়ে নিলাম। পেস্ট দেওয়ার পর এখানে দেখুন রাংটা আমি গলাচ্ছি, দেখতে পাচ্ছেন এক চান্সে গলছে, কোনো রকম এখানে দ্বিতীয়বার করে লাগাতে হচ্ছে না। বিটটা যদি কালো হয়ে যায় বা অতিরিক্ত যদি হিটের সম্ভাবনা হয়, সেক্ষেত্রে কী হয় আপনাদের রাংগুলো গলতে চায় না, বিটটা কালো হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন এক চান্সে আমি জাস্ট টাচ করছি, এখানে দেখুন টাচ করছি, তাহলেই দেখুন Soldering হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা কুইক ফাস্ট Soldering করতে পারবেন। জাস্ট শুধু বিটটা আপনারা চেঞ্জ করেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি Soldering করতে পারছি, বা আপনারাও Soldering. এই বিটটা আপনাদের এমনি মার্কেট থেকে বিট কিনতে গেলে আশি থেকে একশো টাকা খরচা আছে। এই বিটটা যদি আপনারা তৈরি করে নেন সেরকমভাবে খরচা কিছুই হবে না, হয়তো খুব বেশি হলে দশ থেকে পনেরো টাকা খরচা হবে, তার বেশি খরচা হবে না। এখানে দেখতে পাচ্ছেন রাংটা, আমি যখন রাংটা গলাচ্ছি, কেননা এক চান্সে বিটটা যদি কালো হয়ে যায় কোনো রকমভাবেই রাং গলতে চায় না। এখানে দেখতে পাচ্ছেন এক চান্সে রাং গলছে। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা আশা করি বুঝে নিতে পেরেছেন যে এই রাংটা যেভাবে গলছে সোল্ডারিংটা কতটা সুন্দরভাবে আপনারা Soldering করতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা এক চান্সেই Soldering করে নিতে পারবেন। জাস্ট ক টাকা খরচা করলেই আপনারা এই কাজটা করে দিতে পারবেন। মাত্র এই বিটটা খরচা হবে দশ থেকে পনেরো টাকা খরচা হবে, বেশি খরচা হলে তার বেশি খরচা হবে না। এরকম এই ধরনের বড় তার একটা নিয়ে চলে আসবেন আপনাদের সাইজ মতন। এই তার থেকে কেটে কেটে আপনারা এই বিটগুলো তৈরি করে নেবেন, কাজগুলো খুবই ফাস্ট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নর্মাল Soldering আয়রনগুলোকে এইভাবে বিট পরিবর্তন করে কিভাবে কুইক ফাস্ট Soldering করবেন, আধ ঘন্টার কাজকে দশ মিনিট কিভাবে করবেন, বা এই Soldering আয়রনের যে বিটগুলো এই বিটগুলোকে কিভাবে আপনারা ভালো চকচকে রাখবেন। এখানে দেখুন বিটটা আমি পরিষ্কার করছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আশা করছি এখানে বুঝতে পারছেন বিটটা কতটা সুন্দরভাবে চকচকেভাবে আছে। এখানে আমি রাংটা আরেকবার গলিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কতটা সুন্দরভাবে রাংটা গলছে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে জাস্ট আমি টাচ করছি, এখানে রাংটা পরপর গলে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে বিটটা কাজ হচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এই বিটটাকে লাগাবেন বা এই বিটটা কোথা থেকে কিনবেন। আমি আপনাদেরকে ডিটেলসে কত দাম সব কিছু বলে দিয়েছি। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আর চ্যানেলটা এখন পর্যন্ত এখন পর্যন্ত যে ভাইয়েরা সাবস্ক্রাইব এখনও করেনি তাদেরকে বলবো বিশেষ করে চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে রাখে আর অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর আপনাদের বন্ধুদেরকে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে এই ভিডিওগুলো দেখে আপনাদের বন্ধুরা এই কাজগুলো করতে পারে। এরকম যেন না মানে খারাপ পজিশনের মধ্যে যেন না পড়ে, কেন Soldering আয়রন নিয়ে যে ভাইয়েরা সমস্যার মধ্যে ভুগছে সেই সব ভাইয়েরা এই ভিডিওটা যদি দেখে অবশ্যই উপকৃত হবে বা এই কাজগুলো অবশ্যই তারা করতে পারবেন। সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।